নিজে বাজারে না গেলে অনেক সময় অনেক পছন্দের জিনিসও চোখের সামনে পড়ে না, এ কারণে কিনেও আনা হয় না। অনেক দিন হলো লাল শাক খাওয়া হয় না, আর এই শাকের কথাটা কেন যেন আমার মাথাতেও আসেনি এতদিন। নিজে যদি বাজারে যেতাম চোখের সামনে দেখলে হয়তো অবশ্যই নিয়ে আসতাম। যদিও বাজারের লিস্টটা আমি করে দেই, কিন্তু বাড়িতে বসে ওখানে কি কি সবজি উঠেছে এটা তো আর এখান থেকে বলা সম্ভব নয়। এ কারণে মাথায় যেগুলো আসে সেগুলোই আনতে বলি। আজকে সবজি বাজারের সঙ্গে হাজব্যান্ড দেখলাম নিজে থেকে এই লাল শাকগুলো নিয়ে আসছে। আর শাকগুলোকে দেখার পরে আমার মনে পড়লো যে অনেক দিন হয়ে যাচ্ছে বাড়িতে লাল শাক আনা হয় না, তো আজকে লাল শাকটাই ভাজি করার জন্য প্রথমে কুচি করে কেটে নিলাম। আর সেই সঙ্গে আজকে এই কুমড়োটা দিয়ে মাছের ঝোল রান্না করব, এ কারণে এখন একটু ছোট ছোট টুকরো করে এই কুমড়োটাকে আমি কেটে নিব। সবজিগুলো কেটে ধুয়ে নিয়ে এখন ঝটপট রান্নার কাজ শুরু করে দিব। প্রথমেই আমি শাকটা তুলে দিচ্ছি। এখানে এই শাকটা এখন সেদ্ধ হতে থাক, আর পাশের চুলায় এখন আমি মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোতে আমি আগে থেকে লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। মাছটাকে উল্টে দেবার পরে এবারে আমি শাকটাও একটু উল্টে পাল্টে নেড়ে দিব। আর এখানে কিন্তু শাক থেকে অনেকটা পানি বের হয়েছে, আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে উঠিয়ে নিয়ে এবারে আমি কুমড়োগুলোকেও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। আর এখানে শাকের পানিটা প্রায় শুকিয়ে আসছে, এবারে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমি রান্না করে নিব। এভাবেই বেশ কিছুক্ষণ যাবৎ উল্টে পাল্টে নেড়ে আমি রান্না করে নিব যতক্ষণ না শাকের পানিটা পুরোপুরি শুকিয়ে আসে। এবারে শাকটাকে বাগার দেবার জন্য এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি কিছুক্ষণ ভেজে নিব। এদিকে কুমড়োগুলোকে কিছুক্ষণ তেলের উপরে আমি ভেজে নিয়েছি, আর এবার সেটাকে নামিয়ে নিয়ে এখানে পেঁয়াজ তেলে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ রসুনটা ভেজে নেওয়া হয়ে গেলে এবারে এর মধ্যে শাকগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। গরম ভাতে লাল শাকের এই ভাজিটা আর সেই সঙ্গে শুকনো মরিচ ভাজা, এই দুটো থাকলে আর অন্য কোনো তরকারি না হলেও চলে। আর এই শাক দিয়ে ভাত মাখানোর পরে ভাতের যে কালারটা, এই কালারটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে জিরা ফোড়নে দিয়ে এর মধ্যে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভাজলাম। আর এরপরে মশলা কষানোর জন্য পানি দিয়ে এখন এর মধ্যে দুই টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা এবং দুই টেবিল চামচ আদা জিরা বাটা দিয়েছি। এবারে স্বাদ মতো লবণ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। আর এখানে শাকটা ভাজি করা হয়ে গিয়েছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবারে এর মধ্যে কুমড়োগুলোকে দিয়ে খুব ভালো করে আমি মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিব। আর কুমড়োটাকে যেহেতু আমি আগে কিছু সময় ধরে ভেজে নিয়েছি, এ কারণে কিন্তু বেশি পরিমাণে পানি দিয়ে কষানোর দরকার নেই। মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তরকারিটা কষানো হয়ে গিয়েছে, এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে একবারে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর একটা বলক চলে আসলে এবারে এর মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।